কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কুরআন। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত। পয়সা কড়ি নেই কো অভাব, দাও না তো জাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত। পয়সা কড়ি নেই গো অভাব, দাও না তো জাকাত। তুমি ইমানদারি বড়াই করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারি বড়াই করো, নেই তোমার ইমান। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? সুদের টাকা ফাসাদ করো, ঘুষটা ছাড়ো না। দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। সুদের টাকা ফাসাদ করো, ঘুষটা ছাড়ো না। দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। ঘুষকে তুমি অবিচার কর সাজিয়া প্রধান। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান?